আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার Facebook গ্রুপে মেম্বার অ্যাপ্রুভাল বা নতুন সদস্য যোগ হওয়ার আগে অনুমতি সিস্টেম চালু করবেন। মানে যে কেউ জয়েন হতে চাইলে Admin বা মডারেটর অ্যাপ্রুভ না করা পর্যন্ত সে গ্রুপে ঢুকতে পারবে না। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি অ্যাপ্রুভ না করা পর্যন্ত এরা গ্রুপে জয়েন হতে পারবে না। এই কাজটি কিভাবে করবেন সেটা এখন দেখাচ্ছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা Facebook অ্যাপ ওপেন করবেন, তারপর উপরের দিকে মেনু আইকনে ক্লিক করবেন। এখানে Group অপশন দেখতে পারবেন, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর যে গ্রুপে আপনি মেম্বার অ্যাপ্রুভাল চালু করতে চান সেই গ্রুপটি সিলেক্ট করুন। গ্রুপে আসার পর এখানে ম্যানেজ অপশন দেখতে পারবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, এখানে Group Setting অপশনটি দেখতে পারবেন, আপনারা এই অপশনে ক্লিক করবেন। আবারও নিচের দিকে স্ক্রল করে who can approve member request বা মেম্বার অ্যাপ্রুভাল অপশনটি খুঁজে বের করবেন। অপশনটি এখানে রয়েছে, আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অনলি Admin অ্যান্ড মডারেটরস এই অপশনটি সিলেক্ট করুন। এতে করে নতুন কেউ গ্রুপে জয়েন হতে চাইলে আগে Admin বা মডারেটর অ্যাপ্রুভ না করা পর্যন্ত সে গ্রুপে জয়েন হতে পারবে না। অপশনটি সিলেক্ট করার পর সেভ অপশনে ক্লিক করবেন। এইভাবে আপনি আপনার Facebook গ্রুপে মেম্বার অ্যাপ্রুভাল সিস্টেম চালু করতে পারেন, যাতে করে শুধুমাত্র ট্রাস্টেড বা যাচাইকৃত সদস্যরা গ্রুপে যোগ দিতে পারে। Facebook গ্রুপের বিভিন্ন সেটিংস নিয়ে আমি অনেকগুলো ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।